রোগী একবার ডাক্তারের কাছে গেলে আর কোনোদিন ওষুধ মুক্ত হতে পারবে না। এটা কেউ এভাবে শেখায়নি। আমি এক চ্যালেঞ্জ দেবো, যদি শেখেন আমাকে বলেন কোন স্যারে শেখাইছে, কবে শেখাইছে, কোন বই থেকে, কবে লেকচার, আমাকে বলে দিতে হবে। কোনো ডাক্তার বা কোনো আলেম এই জিনিসগুলো বলতে পারবে, আমি এরকম কাউকে চিনি না। এখন একটা ডায়াবেটিস রোগী মানে রক্তের চিনি বেশি, তাকে সকালে যদি রুটি খাওয়ায় তাহলে চিনি আরও বাড়বে, তারপর সে ধরেন ডাল খেলো, আরও চিনি বাড়বে। এছাড়া আরও যদি সমালোচনা করি, রুটিতে আছে গ্লুটেন, দেখেন আছে কিনা, সত্য না মিথ্যা যাচাই করেন, রুটিতে গ্লুটেন আছে কিনা। কিন্তু বিলিভ মি, একটা ডাক্তারও জানে না যে রুটিতে গ্লুটেন আছে, কেননা ওইভাবে মেডিকেলে পড়ানো হয় না। সে যদি জানে সে নিজের পড়াশোনা দিয়ে জানে, মেডিকেলের বইয়ে এটা পড়ে নেই। যদি পড়ে আমাকে দেখান কোন বই, নাম কি এবং কোন ইয়ারে পড়ছে, ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, ফিফথ ইয়ারে, থার্ড ইয়ারে, কোন ইয়ারে পড়ছে যে রুটিতে গ্লুটেন। এবং তারা হোমা আইআর করায় না, কারণ হোমা আইআর কোথাও নেই। এটা ওনার দোষ বলিনি, কোনোদিন বলিনি এটা তাদের দোষ, তাদেরকে শেখানো হয়নি তাই বলছি যে তাদের শেখানো হয়নি। কিন্তু সঙ্গে এটাও বলছি যে আমি যে বলছি, শেখাচ্ছি আমার রুগীদের উপরে, এই যে রুগীরা ভালো হচ্ছে, যাদের হোমা আইআর ভালো হচ্ছে, রুগীটা ভালো হয়ে যাচ্ছে, তো এরকম হাজার হাজার এভিডেন্স আছে, বললাম এসে দেখে যান, তা আসবে না। এবং কেউ একজন আমার যদি প্রশংসা করে ডাক্তার, তো অন্যেরা এসে খবরদার এটা করা যাবে না, করলে আপনাকে শেষ, ধ্বংস হয়ে যাবেন আপনি। আর তারাও প্রাণের ভয়ে না কিসের ভয়ে জানি না, চাকরির ভয়ে সেটা মেনে নেয়, সত্যকে সত্য বলা থেকে বিরত থাকে। মজার ব্যাপার দেখেন, এটা হচ্ছে ভিটামিন ডি, এটাকে বলে বায়োলজিক্যাল লাইট সেন্সর, অর্থাৎ আলোর সাথে সম্পর্ক। ভিটামিন ডি কিসের সাথে সম্পর্ক? আলোর সাথে সম্পর্ক। তাহলে আমরা জানি স্কিনে যখন আলো পড়ে, প্রথমে আলোক রশ্মির দ্বারা একটা কেমিক্যাল রিয়াকশন শুরু হয়, কোলেস্ট্রলটা আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করে, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ তাপ। তো অনেকে বলে না আমার রোদ লাগে, তাহলে শুধু রোদে ভিটামিন ডি হবে না, রোদের সঙ্গে লাগবে তাপ। আর যার কোলেস্ট্রল নেই সে কোলেস্ট্রল কমানোর ওষুধ খায়, তারপরে ভালো গুড ফ্যাট সে খায় না, কুসুম ফালায় দিয়ে ডিম খায়। এখানে লেখা আছে কুসুম ছাড়া ডিম খাইতে হবে, দেখেন বিশ্বাস না, এখানে লেখা আছে যে একটা মানে ডিম একটা সিদ্ধ ভাজি কুসুম ছাড়া, তাহলে মানে কুসুম বিরাট অপরাধ করছে, কুসুম বাদ দিতে হবে। তারা কুসুম ফালায় দিয়ে খায়, ঘি খায় না।
বুঝতে পারছেন? গরু খাসিও খায় না, ভয় পায়। তো এখন ভালো কোলেস্ট্রল যে নাই, তো ভালো কোলেস্ট্রল নাই, ভিটামিন ডি হবে না, রোদ্রে যে পুড়ে কালা হবে কিন্তু ভিটামিন ডি হবে না। ধরেন সিমেন্ট ছাড়া যেমন যদি এই বিল্ডিংটা, মানে সিমেন্টের বিল্ডিং আর কি, সিমেন্ট ছাড়াও বিল্ডিং হয় কিন্তু সিমেন্টের বিল্ডিং সিমেন্ট লাগবে, বা সিমেন্ট বাদ দেন রড ইট বালু, ধরেন একটা বিল্ডিংয়ে যা র মেটেরিয়ালস, তাহলে ভিটামিন ডির প্রিকারসার হচ্ছে কোলেস্ট্রল। এখন কোলেস্ট্রল নেই, সে কোলেস্ট্রল কমানোর ওষুধ খায়, সে ভালো ফ্যাট খায় না, সে রোদে পুড়ে কালো হবে কিন্তু ভিটামিন ডি হবে না। আপনি মেপে দেখবেন ওর ভিটামিন ডি পনেরো বিশ এর বেশি না। ভিটামিন ডি কত থাকতে হবে? নব্বই একশো, কিন্তু ওর ভিটামিন ডি দেখবেন পনেরো বিশ তিরিশের নিচে। এখন কোলেস্ট্রলও আছে, রোদের রশ্মি পেয়েছে চামড়ার উপর, তারপর তাপ হয়েছে, তো এখন এখানেই ভিটামিন ডি হয়ে যাবে না, এবার যাবে এখান থেকে লিভারে। এখন তার লিভার খারাপ, তো কেমনে হবে ভিটামিন ডি? তারপরে লিভার থেকে যাবে কিডনিতে, তো ফাইনালি কিডনি থেকে হচ্ছে অ্যাক্টিভ ভিটামিন, আপনার ভিটামিন ডি এর যে অ্যাক্টিভ ফর্ম সেটা রক্তে আসবে। এখন আপনার খালি রোদ্রে গেলেই ভিটামিন ডি হবে এটাও ঠিক না। তো ওমেগা থ্রি থাকতে হবে স্কিনে ভালো, তারপরে ভালো কোলেস্ট্রল থাকতে হবে, তারপরে সূর্যের আলো এবং তাপ থাকতে হবে, লিভার ভালো থাকতে হবে, কিডনি ভালো থাকতে হবে, সব কিছু ভালো থাকলে তারপর ভিটামিন ডি মেপে দেখতে হবে যে আসলে তার ভিটামিন ডি কত হয়েছে। এখন ভিটামিন ডি যদি তার ভালো না থাকে তাহলে তার পুরুষত্ব ভালো থাকবে না, ইমিউনিটিও ভালো থাকবে না, নারীত্বও ভালো থাকবে না। কারণ আমরা জানি যে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন এগুলোকে বলে স্টেরল গ্রুপের হরমোন। স্টেরল, কোলেস্টেরল, কোলেস্টেরলের কোলেস্টেরল যেটা, কোলেস্টেরলের স্টেরল গ্রুপ থেকে এই ভিটামিন, সরি এই যে আমি ভিটামিন ডির কথা বললাম এবং হচ্ছে এই যে হরমোনগুলোর কথা বললাম, তো এগুলোকে বলে স্টেরল গ্রুপের হরমোন। তার মানে ভিটামিন ডি র মেটেরিয়ালস কে কোলেস্টেরল, আর ইস্ট্রোজেনের র মেটেরিয়ালস কে কোলেস্টেরল, আর প্রজেস্টেরনের র মেটেরিয়ালস কে কোলেস্টেরল, আর টেস্টোস্টেরন পুরুষদের যেটা আমরা পুরুষের হরমোন বলি সেটার র মেটেরিয়ালস কে বা প্রিকারসার কে কোলেস্টেরল। তার মানে যার কোলেস্টেরল নেই ভালো, তার নারীত্ব, পুরুষত্ব এবং ইমিউনিটি কিছুই নেই, সে অথর্ব নাম পুরুষ হয়ে যাবে। ধীরে ধীরে হবে, এখন না, আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে। আর হচ্ছে সে মেয়ে, তার নারীত্ব চলে যাবে, বাচ্চা হবে না, মাসিক অ্যারেস্ট হবে, পিসিওএস হবে, পিসিওডি হবে। কালকে এক মহিলা আসছিল, এই বড় বড় দাড়ি, এই বড় বড় মোষ, আমার এত সুন্দর দাড়ি নেই, আমার দাড়ি তো পাতলা, ওর দাড়ি অনেক ঘন। হ্যাঁ, তার টেস্টোস্টেরন ছিল বারো, তুমি দেখছো না? হ্যাঁ, টেস্টোস্টেরন ছিল বারো। তো আমাদের যারা পুরুষরা আমার কাছে টেস্টোস্টেরন টেস্ট করে, কারো তিন চার পাঁচ ছয়, বারো আলা তো একটা পুরুষও পাই নাই, বেড়া কেউ নেই, যে কটা আমি আমি মানে এই পর্যন্ত যা দেখছি, আপনি ল্যাবে গিয়ে চাইলে দেখতে পারেন যারা টেস্টোস্টেরন টেস্ট করায়, তিন চার পাঁচ ছয় হলে মেলা খুশি। তো এক মহিলার বারো, তো তার এই বড় বড় দাড়ি, কত বছর হয়েছে মাসিক হয় না, বাচ্চা হয় না, বিয়ে হয়েছে অনেক বছর, কালকে আসছিল কানতে কানতে। তা এখন এই যে দেখেন, এই মহিলা কিন্তু ইন্ডিয়া যে চিকিৎসা করাইছে, ডাক্তার কোনোটা বাদ দেয় নাই, পনেরো বিশ লাখ টাকা খরচ করছে, কিন্তু সে স্টিল তাই আছে। কারণ এই যে মূল যে সায়েন্স সেটা তো শেখায় না মেডিকেল কলেজে। আপনি কোথাও আপনি বলতে পারবেন না কেউ যারা আমাদের বড়, আমি চিটাগং মেডিকেলে পাশ করেছি দুই হাজার সালে, এটা কেউ এভাবে শেখায়নি। আমি এক চ্যালেঞ্জ দেবো, যদি শেখেন আমাকে বলেন কোন স্যারে শেখাইছে, কবে শেখাইছে, কোন বই থেকে, কবে লেকচার, আমাকে বলে দিতে হবে। কথা বুঝতে পারছেন? আমি তো শুধু চিটাগং মেডিকেলে পড়ছি তা না, আমি একটা ইংল্যান্ডের টিমের সাথে আমি দশ বছর কাজ করছি, আইসিডিআরবিতে ক্লাস নিতাম। এখন ধরেন একটা লোক, সে রোজা রেখেছে, ফাস্টিং করেছে, ব্যায়াম করেছে, ভালো ঘুমাইছে, এবং এই যে খাঁটি গরু, ঘাস খাওয়া গরু, দেশি জাত, সেটা রান্না করেছে গরুর তেলে, একটু ম্যারিনেট করেছে সরিষার তেল দিয়ে, তারপর সবজি দিয়ে সেই মাংসটা খেয়েছে, আর কিছু না। আর সে ব্যায়াম করেছে, জিম করেছে, আর ভালো ঘুমাইছে, তাহলে ওই মাংস দিয়ে তার মাংস বেশি গঠিত হবে, সে বলিষ্ঠ হবে, তারপরে ওই চর্বি দিয়ে তার টেস্টোস্টেরন হবে, ভিটামিন ডি হবে, এবং সে শক্তি, তার ইমিউনিটি, হ্যাঁ, পুরুষত্ব, সব কিছু তার ভালো থাকবে। তাহলে সেম জিনিসই আপনার খেয়ে আপনি বলিষ্ঠ পুরুষ হবেন, আবার আপনি একই গরু খেয়ে আপনি ক্যান্সারের রোগী হবেন, হার্ট অ্যাটাকের রোগী হবেন, সেম। তবে কি হচ্ছে যে ওই লাইফ স্টাইলের সাথে সম্পর্ক। কারণ একজন কৃষক দেড় দুই গামলা ভাত খাবে, তার diabetes হবে কেন? ও তো বারো চোদ্দ ঘন্টা কাজ করে। আর আমরা কি করি, সারাদিন রুগী দেখি ডাক্তাররা। আপনি সারাদিন ডেস্ক জব করেন, কিন্তু আপনি খান ছয় বেলা। তা আপনি যদি ছয় বেলা খান, কাজ না করেন, তাহলে আপনি যা হবেন কেমন রুগী। আর আপনি যদি দুই বেলা খান আর চোদ্দ ঘন্টা কাজ করেন, তাও রুগী হবেন, কারণ আপনার পুষ্টির ঘাটতি হবে, এনার্জি পাবেন না, দুর্বল লাগবে, এই জন্য। তো দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে অন্ধকার দিয়েছেন মেলাটোনিন, এটা হচ্ছে বায়োলজিক্যাল ডার্ক সেন্সর, অর্থাৎ রাতে আপনার থাকতে হবে হচ্ছে মৃত্যুর মতো, মৃত্যু, অর্থাৎ লাইট সেন্সর, অর্থাৎ আপনার যখন অন্ধকারে আপনি মৃত্যু, এটা হলো মৃত্যু, অন্ধকার মানে মৃত্যু, মানে ঘুম, ডেল্টা লেভেল ডিপ স্লিপ, মৃত্যু সম ঘুম, স্বপ্নবিহীন গভীর ঘুম। আর ভিটামিন ডি দিন আলো, উজ্জীবিত, বুঝতে পেরেছেন? এখন দেখেন এই ভিটামিন ডি এবং মেলাটোনিন দুটোর অ্যাকশন একই রকম, যে এটার hormone action, antioxidant property, anti inflammatory property, immunomodulation, mitochondrial regulation, তো এগুলো সব একই ফাংশন, দুটোটার ফাংশন সেম। ভিটামিন ডির যদি অভাব হয় আর মেলাটোনিনের যদি অভাব হয়, দুটোই একই রকম। তাইলে দিনে যে আলোতে যায় না তার ভিটামিন ডির ঘাটতি, আর রাতে যে আলো জ্বালায় রাখে তার মেলাটোনিনের ঘাটতি। মোবাইল ডিভাইস, ল্যাপটপ, টেলিভিশন, চোখের মধ্যে একটা লাইট জ্বালায় রাখা, লাইট জ্বালায় ঘুমানো ইত্যাদি। তো তাহলে সে রুগী হবে না? হবে। তাহলে আল্লাহ রাতকে কেন তৈরি করেছেন স্পষ্ট কোরআনে বলেছেন। রাতে কি করতে হবে, এটা লেবাস আমাদের জন্য, লেবাস। তা আমরা এইখানে এটা লেবাস, এটা সুন্দর আমাদের একটা আবরণ দিয়েছেন, আমরা যেন ঘুমাই, পরিশ্রান্ত ক্লান্তি সব কিছু দূর করে আবার ফ্রেশ হয়ে আমরা ঘুম থেকে উঠি। ডিটক্সিফিকেশন হবে, রিপেয়ার হবে, হিলিং হবে, হ্যাঁ, টেস্টোস্টেরন তৈরি হবে, ইস্ট্রোজেন তৈরি হবে, প্রজেস্টেরন তৈরি হবে, ভিটামিন ভাইটামিন ডিটা এই সময় তৈরি হবে। মজার ব্যাপার হচ্ছে মেলাটোনিন তৈরি হয় দিনের বেলায় সূর্যের আলোতে গেলে, আর রিলিজ হয় অন্ধকারে। আমার কথা বুঝতে পারছেন? মজা না ব্যাপারটা? রিলিজ হয় অন্ধকারে, তো অন্ধকার ছাড়া ভালো মেলাটোনিন হবে না। তাহলে গভীর ঘুমের শর্ত হচ্ছে অন্ধকার লাগবে। তাহলে দেখেন আপনারা মেডিকেলে যারা পড়ে তাদেরকে এইভাবে এগুলো শেখানো হয় না। এবং দিনকে তিনটি ভাগে আল্লাহ ভাগ করেছেন। কীরকম? যে ফার্স্ট এইট আওয়ার্স মানে ঘুম থেকে ওঠার, এটা হচ্ছে সবচেয়ে কর্মমুখর দিন, সূর্যের আলো বাড়ছে, আপনার দিন উজ্জ্বল হচ্ছে, হ্যাঁ, সূর্য মাথার উপর উঠছে, আর আপনার শরীরে adrenaline, nor adrenaline, cortisol, dopamine এগুলোর পরিমাণ বাড়ছে, আর আপনি এই সময় সবচেয়ে কঠিন কাজগুলো করবেন। আস্তে আস্তে সূর্যের আলো কমতে থাকবে, সেরোটোনিন স্টেজ চলে আসবে। সেরোটোনিন স্টেজে আপনি রিল্যাক্সিং কাজগুলো করবেন। আপনি এখন যদি কঠোর কোনো পরিশ্রম রাতে করেন, এটা রাত কঠোর পরিশ্রমের জন্য নয়, বিকাল কঠোর পরিশ্রমের জন্য নয়, বাট জিম এক্সারসাইজ করা যায় আসর টু মাগরিব, এটা হচ্ছে খেলাধুলার জন্য ভালো, জিমের অ্যাক্টিভিটি, মাসেল অ্যাক্টিভিটির জন্য this is the perfect moment, আসর টু মাগরিব। বাট আফটার মাগরিব আপনাকে খেয়ে ধীরে ধীরে নেতাইয়া পোতাইয়া যাওয়ার জন্য রেডি হইতে হবে। আর আপনি এশা পড়িয়া মেলাটোনিন স্টেজে চলে যাবেন, মানে এটা হলো মৃত্যু, কোনো কথাবার্তা নাই, আলো নাই, অন্ধকারের মধ্যে ঘুমাইবেন। ঘুমাইয়া এই বাকি সময়ের জন্য, এই সকালের আট ঘন্টার জন্য রেডি করবেন। তাহলে কেউ যদি আল্লাহর আইন মানে বা বিজ্ঞান মানে, তাকে অবশ্যই প্রথম আট ঘন্টায় সবচেয়ে কঠিন কাজ শেষ করে ফেলে রিল্যাক্সিং কাজ পরের আট ঘন্টা, তারপরের আট ঘন্টা হলো মৃত্যু। এটা হলো তার জীবন বিধান। এখন কোনো ডাক্তার বা কোনো আলেম এই জিনিসগুলো বলতে পারবে, আমি এরকম কাউকে চিনি না।
তো দেখেন এই যে যে ঘুমের আমাদের প্রথম হচ্ছে নন আরইএম স্টেজ ওয়ান, মানে আমরা যখন ঘুমাই এন ওয়ান, তারপর হচ্ছে এন টু লাইট স্লিপ, তারপর হচ্ছে যে এন থ্রি মানে স্লো ওয়েভ স্লিপ, আর হলো আরইএম স্লিপ। তো এখানে ডেল্টা লেভেল ডিপ স্লিপটা হয় হচ্ছে রাত দশটা থেকে দুটোর ভিতরে। এই যে দেখেন এখানে এই আলফা, প্রথমে আলফাতে যাবেন, আলফা থেকে যাবেন হচ্ছে থেটা, থেটা থেকে যাবেন ডেল্টা, তারপরে আবার আরইএম স্লিপ আসবে। তো এইভাবে আপনার স্লিপ প্যাটার্ন এটা। ওয়ালাইকুম আসসালাম। তো এটা হচ্ছে আপনাদের স্লিপ প্যাটার্ন। তো এখন আপনি এই ডেল্টা স্লিপটা শুধুমাত্র হবে রাত দশটা থেকে দুটো। এখন আপনি বলবেন কেন অন্য সময় হবে না কেন? কারণ ওই যে দেখেন আমার বডিতে এই সকালে ওই যে ভোরবেলায় আমার রাত দুটোর দিকে এলএইচ চার্জ হবে, আমার বডিতে স্টেরয়েড কতটুকু আছে, ধীরে ধীরে বডিতে স্টেরয়েডের পরিমাণ আসতে থাকবে আর মেলাটোনিন কমতে থাকবে। এই সময় মানুষ ঘুম থেকে জেগে যায়। যারা নয়টা দশটায় ঘুমায় তাদের রাত আড়াইটা তিনটায় বা সাড়ে তিনটায় ঘুম ভাঙবে। এটা আল্লাহর দেওয়া, কারণ ওই সময় ট্রানজিশন হয়, মেলাটোনিনগুলো কমে স্টেরয়েড আসা শুরু হয় এই সময়টাতে, তখন আপনার ঘুম ভাঙবে। আর আল্লাহ তাহাজ্জুদের জন্য আপনাদেরকে এভাবেই ডাকেন, আপনার বডির ভিতরে অ্যালার্ম ক্লক সেট করে দিয়েছেন। কিন্তু আপনি যদি আর্লি না ঘুমান, তাহাজ্জুদে উঠা দূরের কথা, ফজরের নামাজ কাজা হবে। এইটা বুঝছেন আপনারা? এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এটা আপনি পৃথিবীর কোথাও কেউ আপনাকে বুঝাবে এরকম লোক পৃথিবীতে অনেক কম আছে, বিলিভ মি। আপনারা জানতেন এটা? শুনছেন কোনোদিন কারো কাছে? শুনলে আমার কাছে শুনছেন, কিন্তু অন্য কারো কাছে শুনছেন না। এটা খুব গুরুত্বপূর্ণ। তা আমরা বলি না আল্লাহ তাহাজ্জুদে ডাকেন, একথা বলি, এটা হলো তার প্রমাণ। আর আপনারা যদি প্রমাণ চান, আপনি নয়টায় শুয়ে পড়েন, আপনি যদি তিনটা সাড়ে তিনটায় ঘুম না ভাঙে আমার এসে বলবেন। হ্যাঁ, হইতে পারে প্রথম কয়েকদিন হয়তো নাও হইতে পারে, কিন্তু নিয়মিত ঘুমান, দেখবেন নিয়মিতভাবে ভাঙবে। আপনার হয়তো মনে হবে প্রস্রাবে ধরছে বা টয়লেটে ধরছে ইত্যাদি ইত্যাদি, যেটাই হোক আপনি উঠলে আগে যেখানেই যান উজু করে নামাজ পড়িয়া তাহাজ্জুদ আদায় করে ফেলবেন, ব্যাস। উজু করলে শয়তান আর তেমন কিছু করতে পারে না, মানে উজু করে এসে নামাজের দাঁড়ায় যাবেন, আল্লাহু আকবার করবেন, শয়তান আর কিছু করতে পারবে না। আর যদি কোনো লোকের কোষে ওভারলোড থাকে তাহলে রক্তের চিনি কোষে ঢুকতে বাধা পায় আর কোষ ইনসুলিনকে বাধা দেয়, এটার নাম ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটা কোনো ডাক্তার আপনাকে টেস্ট করাবে না, বলবে না, একদম লুকায় রাখবে। কোনো diabetes রোগীকে ব্যাখ্যা করে বুঝাবে না যে ইনসুলিন রেজিস্ট্যান্স কাকে বলে, কিভাবে টেস্ট করাতে হয়, এটা কিভাবে রিভার্স করতে হয়, হ্যাঁ এটা হোমায়ার কাকে বলে ইত্যাদি, কোনো দিন বলবে না।
আর বলতে তারা পারবেও না, না পারবে না। বললে পারবে না কেন বলে দিই, পারবে না কেন? যদি তারা হোমায়ার পরীক্ষা করায় আর যদি হোমায়ার ভালো করার পরামর্শ দেয়, তাহলে কি বলতে হবে? বলতে হবে আপনি ভাত রুটি ফল দুধ একটু স্থগিত রাখেন, প্রসেস ফুড বাদ দেন। বলতে হবে রোজা রাখেন, বলতে হবে ব্যায়াম করেন, বলতে হবে ভালো ঘুমান, বলতে হবে, তাহলে এগুলো কোনো ওষুধ দিয়ে এটা ভালো হবে না। তাহলে এগুলো বললে তো আর রুগী ভালো হইয়া যাবে, আর রুগী ভালো হইলে আর জীবনে ওষুধ খাবে না, ডাক্তারও দেখাবে না। তো আমাদের চিকিৎসা ব্যবস্থাটা হলো রুগী যেন সুস্থ না হয়, রুগী যেন মইরা না যায়। তো ইমার্জেন্সি চিকিৎসা খুবই ভালো। আর রুগী একবার ডাক্তারের কাছে গেলে আর কোনোদিন ওষুধ মুক্ত হতে পারবে না, কিন্তু সে সুস্থ হতে পারবে না। এইভাবে তাকে সারা জীবন ওষুধ খাওয়ানো হবে। তাহলে আপনি যতবার ডাক্তারের কাছে যাবেন, ভিজিট দিবেন, ওষুধ খেলে ওষুধে টাকা খরচ করবেন, পরীক্ষা নিরীক্ষা করাবেন, কিন্তু সুস্থ লোক যে সত্যি সুস্থ সে কোনোদিন ডাক্তার দেখাবেও না, ওষুধও খাবে না, অপারেশনও যাবে না, আর এত বেশি পরীক্ষা নিরীক্ষা লাগবে না। সে হয়তো বছরে এক দুইবার একটু দেখলো ভিটামিন ডিটা কত আছে, হোমায়েরটা বেশি আছে কিনা, ইত্যাদি ইত্যাদি। তাহলে টোটাল ছাড়া এটা জানার পরও পারবে না করতে। তারা কি করবে? তারা এর কাছে নালিশ করবে, বলবে সে এন্ডোক্রাইনোলজিস্টদেরকে এইভাবে বলে, এইটা বলবে, তো ওই ডাক্তারের কাছে নালিশ করবে, যারা এখন ক্ষমতা আছে এগুলো যে নালিশ করবে, আমার নামে এইসব করে বেড়াবে। আর তাদের ওই যে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ওখানে আমার বিরুদ্ধে বিভিন্ন স্ট্যাটাস দিবে, আমার বিরুদ্ধে গালাগালি দিবে, এইগুলো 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 করবে। আর যারা আমার সম্পর্কে একদমই জানে না, ওরা ভাববে কি এই লোকটা অত্যন্ত খারাপ, সবাই তারা খারাপ বলে। তো সবাই কারা খারাপ বলে? ডাক্তাররা। আর সবাই ভালো যারা বলে এদের বক্তব্য তারা শোনে না। তো ভালো কারা বলে? যারা সাধারণ মানুষ, যারা উপকার পায়, যারা ওগুলো বুঝতে চেষ্টা করে, যারা ওষুধ মুক্ত হইতে চায়, তারা। এখন কোন একটা লোক সে বিজ্ঞ, কিন্তু সে এক পক্ষের বক্তব্য শোনে আর এক পক্ষের শোনে না, সে আসলে বিজ্ঞ না, সে অজ্ঞ, তার বুদ্ধি নাই। আর সে হচ্ছে একশোখা, আর সে হচ্ছে ন্যায় বিচারক না। তো আল্লাহ তাআলা এই সব কারণে তাকে ধরবেন সিরিয়াসলি, কারণ আপনি কারো প্রতি অবিচার করতে পারেন না। আর ন্যায় বিচার মানে উভয় পক্ষের বক্তব্য শুনতে হবে, বুঝতে পারছেন? তাইলে আপনারা বলছেন যে আপনাদেরকে বলে আপনারা নাকি আমার মুরিদ, তাহলে এত মুরিদ হলো কি করে সেটা বলে না কেন? মানে মুরিদ হলো কেন? একটা লোককে তো আর কিভাবে, আমি কি টাকা পয়সা দিয়ে মুরিদ বানাইছি নাকি? নাকি এখানে আমরা লাল সালু বিছাইছি? কথা বুঝতে পারছেন? তা আপনারা কেন ভালোবাসেন? যে উপকার পেয়েছেন বলে ভালোবাসেন, ওষুধ মুক্ত হয়েছেন, রোগ মুক্ত হয়েছেন, নামাজ পড়তে পারতেন এখন সেজদায় নামাজ পড়তে পারে, এত ওজন হয়ে গেছিলো এখন স্লিম হয়ে সে এখন তরুণী হয়ে গেছে, এখন মেয়ে আর মা একই রকম দেখতে লাগে। হ্যাঁ, তো এখন সে ভালো ফিল করছে, ভালো লাগছে, ওষুধ মুক্ত, সুস্থ হয়েছে। সারা জীবন শুনেছে প্রেশার ওষুধ ছাড়া যাবে না, এখন প্রেশার ওষুধ খাওয়া খাওয়া লাগছে না। সারা জীবন শুনছে diabetes ভালো হবে না, এখন diabetes ওষুধ লাগছে না। সারা জীবন শুনছে যে এই যে হৃদরোগের ওষুধগুলো কোনোদিন বন্ধ হবে না। সারা জীবন শুনছে চর্বি কমানোর ওষুধ খেয়ে যেতে হবে, ব্যথার ওষুধ খেয়ে যেতে হচ্ছে, গ্যাসের ওষুধ খেয়ে যেতে হচ্ছে, ঘুমের ওষুধ খেতে হচ্ছে, টেনশনের খেতে হচ্ছে, বুক ধড়ফড়ানির খাইতে হচ্ছে, কলজে খাবার খাইতে হইতেছে, আবার ওষুধ খাইয়ে খাইয়ে ওয়াইফের সাথে থাকতে হয়। কিছুদিন পর যখন ওষুধে কাজ করে না তখন যায় মাথায় হাত দিয়ে বসে থাকে, বউ বাপের বাড়ি গেলে আর আয় না। তা এখন এই যে অবস্থা, তাদের কি হবে? আর এই যে একটা মেয়ে বললাম না, এই যে ইন্ডিয়া গেছে, পনেরো বিশ লাখ টাকা খরচও করছে সব মিলে, কিন্তু তার দাড়ি আরও বড় হইতে আছে। হ্যাঁ, এখন তার যে বাচ্চা সেটাও হয়নি, মানে যে উদ্দেশ্যে চিকিৎসা করাইছে, টাকা খরচ করছে, সেটার কিছুই হয়নি, সুরাহা হবে কি করে? টেস্টোস্টেরন তো সে ওষুধ দিয়ে কমাতে পারবে না, তাকে কোষ খালি করতে হবে। কোষ খালি করতে হলে তাকে ভাত, রুটি, ফল, দুধ বাদ দিয়ে, প্রসেসড ফুড বাদ দিয়ে, রোজা রেখে, ব্যায়াম করে, ঘাসে হেঁটে, রোদে গিয়ে, ভালো ঘুমিয়ে, ভোরে উঠে সুন্দর একটা ডিসিপ্লিন, আল্লাহর দেওয়া নিয়ম, এক ভাগ খাওয়া, এক ভাগ ফাঁকা রাখা, ক্ষুধা লাগলে খাওয়া, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করা, আল্লাহর দেওয়া প্রকৃত খাবার খাওয়া, বিকৃত প্রসেসড, আল্ট্রা প্রসেসড, হাইব্রিড, এগুলো কেমিক্যাল, এগুলো না খাওয়া, এইভাবে তাকে চলতে হবে। তাহলে বুঝতে পেরেছেন? তা আমি কয়েকটা প্রশ্ন আছে একটু উত্তর দিয়ে দিই যে ডিম ঘি দিয়ে পোস্ট করে খাবো নাকি সিদ্ধ করে খাবো, কোনটি বেশি উপকারী? তো আপনি যেভাবে ইচ্ছা খেতে পারেন, তবে যাদের ইনসুলিন কমাতে চান, যাদের ফ্যাট অ্যাডাপ্টেশন দরকার, তাদের জন্য অত্যন্ত ভালো হচ্ছে ঘি বা কোকোনাট অয়েল দিয়ে ডিম মানে পোস্ট করে খাবেন, এবং হচ্ছে কুসুমটা একটু নরম থাকবে। আর আমার কোনো রোগ নেই, আমার লাইফস্টাইল কি মানতে হবে? আপনি লাইফস্টাইল মানলে রোগ থাকবে না বা ভবিষ্যতে হবে না, আর না মানলে ধরেন রাত জাগেন, টেনশন করেন, উল্টাপাল্টা খান, তাহলে রোগ হবে। তা এখন আপনি যদি চান রুগী হতে, তাহলে লাইফস্টাইল মানা লাগবে না, আর যদি চান সুস্থ থাকতে তাহলে লাইফস্টাইল মানতে হবে। আপনারা যে ভাত বন্ধ রাখেন, ভাত ছাড়া কি মানুষ বাঁচে? তো আমরা কে কে ভাত ছাড়া বেঁচে আছি হাত তোলেন। তা এখানে অনেকে ওরা বেঁচে আছে দিব্যি। আপনি একটু হাইটে দেখান তো হাঁটতে পারেন কিনা। হ্যাঁ হাঁটেন, হাঁটো, হ্যাঁ সবাইকে দেখান, এদিক যান ওদিক যান। তো উনি ভাত ছাড়া বেঁচে আছে, হাঁটতেছে, মরে নেই। আসেন এদিকে আসেন। তা এখন কথা হচ্ছে আমরা ভাত বাদ দেই শুধুমাত্র তাদেরকে যারা ইনসুলিন বেশি, সুগার বেশি। আর এই লোকই আবার কয়দিন পরে ভাত খাবে। আমি নিজে ভাত খাই, হ্যাঁ এই যে ব্ল্যাক রাইস খাই, কেনুয়া ফ্রাইড রাইস খাই, ওটসের খিচুড়ি খাই, তবে স্টিল কাট organic ওটস। তারপর হচ্ছে বাকহুইটের রুটি খাই, হান্ড্রেড পার্সেন্ট organic বাকহুইট। হ্যাঁ, তো আমাদের কাছে এগুলো আছে, আপনারা এগুলো আপনারা খাবেন। তো আমরা সবাইকে ভাত বন্ধ রাখি না, ভাত বন্ধ রাখি তাদেরকে যাদের হোমায়ার বেশি, যাদের চিনি বেশি, যাদের ইনসুলিন হাইপার ইনসুলিনিমিয়া আছে, এগুলো টেস্ট করাই। করাইয়া কেন করাই ভাত বন্ধ রাখি? কারণ হচ্ছে বলেন ভাত মানে চিনি, চিনি মানে ইনসুলিন, ইনসুলিন লাগবে চিনি ঢুকাতে, মনে আছে? তো ইনসুলিন বেশি থাকলে সে ফ্যাট বার্ন করতে দিবে না, তো ভাত খেলে ফ্যাট বার্ন হচ্ছে না, ঠিক আছে? তো এখন আবার যখন তার ফ্যাট বার্ন হবে, কোষ খালি হবে, তখন খাবে। যেমন একজন কৃষকের ভাতকে আমরা বন্ধ করে দিব কি বললাম না? তাহলে আপনি ভাত খান, ইট ভাঙেন, মাটি কাটেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি বারো চোদ্দ ঘন্টা কাজ করলে ভাত খেলে কোনো সমস্যা হবে না। আর আপনি কোনো কিছু করেন না, ছয়বেলা খাবেন, শুধু ভাত খাবেন না, সাথে আবার বার্গার, স্যান্ডউইচ, পিৎজা বা দাওয়াত খাবেন, বাফে খাবেন, তাহলে সমস্যা হবে। তো এটা তো আমরা তো আর আন্দাজে কারো চিকিৎসা করছি না। তা আমরা ভাত ভাত বাদ দেবো যাদের হুমায়ার বেশি আছে। তাহলে হুমায়ার কত থাকলে ভালো? এক। তাহলে তার যদি বেশি থাকে হুমায়ার, তাহলে সে কমাইয়ে ভাত খাবে, ওকে। আর যে মনে করে ভাত ছাড়া বাঁচবে না, এ ভাত খাবে, ওকে। তারপর হচ্ছে স্কিন ডিজিজের সাথে পেটের সমস্যার যোগসূত্র আছে কিনা? একশো ভাগ আছে। কারণ হচ্ছে গাটে বাজে ব্যাকটেরিয়া মানে আপনার সমস্যা, পেটে ইনফ্লামেশন মানে লিকি গাটস মানে আপনার অ্যালার্জি, একশো একশো। আচ্ছা, তাহলে দেখেন হুমায়ার কত থাকলে ভালো? এক। তাহলে কোষে জায়গা নেই, হুমায়ার বেশি, তা আমরা রোজা, ব্যায়াম, ঘুমের মাধ্যমে কোষে জায়গা খালি করব, হুমায়ার কমে যাবে। টিজি বেশি, এইচডিএল কম, রেশিও বেশি, তাহলে অক্সিডাইজ কোলেস্টেরল মাত্রা বেশি, তো এটা থেকে হার্ট অ্যাটাক হয়, হৃদরোগ হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, ব্লক হয়, স্ট্রোক করে। তা আমি টিজি এইচডিএল রেশিও মানে টিজি কমাবো, এইচডিএল বাড়াবো। তো ভালো এইচডিএল বাড়াইতে হলে ভালো ফ্যাট খেতে হবে, টিজি কমাইতে হলে রোজা রাখতে হবে, ব্যায়াম করতে হবে, ঘুমাতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো সিআরপি প্রদাহ কমাইতে হলে ভালো খাওয়া, ভালো চিন্তা, মানসিক প্রশান্তি, দিনকে দিনের মর্যাদা, রাতকে রাতের মর্যাদা। ওই যে দিনের তিনটা স্টেজ ভাগ করলাম, হ্যাঁ, এই সময় পাওয়ারফুল কাজ, ওই সময় রিল্যাক্স, ওই সময় ঘুম। ঠিক যেই কাজ যখন করা উচিত সেভাবে করতে হবে। খাওয়া শেষ করতে হবে ঘুমানোর তিন চার ঘন্টা আগে, ঘুমাইতে হবে নয়টার ভিতরে, মোট ঘুমাইতে হবে আট ঘন্টা, ভোরে উঠে ঘাসে হাঁটতে হবে, কফি এনামা করতে হবে, গ্রিন জুস খাবে, বিট খাওয়া, চাল কুমড়োর জুস, আরও অনেক কিছু আছে, এগুলো বুঝাই দিবে আপনাদেরকে। আর ইনসুলিন তো চার পাঁচ থাকতে হবে, বেশি থাকলে তো ওই যে বললাম, তো যাদের ইনসুলিন বেশি তাদের কিছুদিন সাময়িক ভাত, রুটি, ফল, দুধ স্থগিত, আর যাদের সুগার বেশি তাদের সাময়িক স্থগিত, আবার সে খাবে। আর এমনও আছে আমার রুগী রসগোল্লা খেলেও সুগার বাড়ে না, কারণ তার তো কোষ খালি করে ফেলছে, এখন তার খেলে কোনো অসুবিধা হচ্ছে না। আবার যদি রেগুলার খাওয়া শুরু করে আবার তো আবার ওভারলোড হবে, তখন আবার কেদিন খাওয়া বন্ধ রাখতে হবে, এরকম আর কি, এরকম ফিক্সড না, বুঝেছেন? আর ভিটামিন ডি নব্বই একশো, তো ভিটামিন ডির কথা তো বললাম, তো মোটামুটি বোঝা গেল। তা আপনারা টেস্ট করান, করে দেখেন যে আপনাদের কার কি অবস্থা, তো যাদের যেই অবস্থা সেই আলোকে আমরা পরামর্শ দিব। আর আজকে প্রশ্ন যদি আরও কিছু করার থাকে আপনারা আমাদের ডাক্তার পুষ্টিবিদ তাদেরকে যারা দেখাবেন তাদেরকে আপনাদের ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করবেন। আর অন্য কোনো বিষয় যদি আপনাদের আরও বেশি জানার থাকে তাহলে আপনারা জানার জন্য যেটা করবেন সেটা হচ্ছে, ও রোজা রাখার আগেও পরে কী তো চমৎকার একটা প্রশ্ন, এটা উত্তর দিব। তো হচ্ছে আমার যে ইউটিউবে ভিডিও আছে, প্লেলিস্ট করা আছে, সতেরোশোর বেশি ভিডিও আছে, ওখানে বিষয়ভিত্তিক সব ভিডিও আছে। এক মিনিটের ভিডিও আছে, তিরিশ সেকেন্ডের আছে, দেড় মিনিটের আছে, সাড়ে তিন ঘন্টার পর্যন্ত আছে, পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি, হ্যাঁ সব কিছু আছে। তা আপনারা যার যতটুকু ভালো লাগে দেখবেন। আর যারা ডাক্তার আছেন তারা, আমি ডাক্তারদের উদ্দেশ্যে ক্লাস নিয়েছি এই যে এফসিজিপির ওখানে, ওগুলো দেখবেন। তারপরে medical dental college, Dhaka dental কলেজে ওখানে ক্লাস নিয়েছি, সেটা দেখবেন। আর ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে একটা ক্লাস আছে, ওগুলো মাস্টারপিস, ওগুলো একটা দেখলেই শেষ, সব সব ইনফরমেশন দেওয়া আছে এক ভিডিওর ভিতরে। ওটা হলো তাদের জন্য। আর সাধারণ মানুষের জন্য বিষয়ভিত্তিক আলাদা আলাদা কথা আছে। যেমন সাধারণ মানুষকে আমি বলি গ্যাসের ওষুধ, আর ডাক্তারদের জন্য বলি P P I, anti ulcerant groups of drugs, মানে এটা আমার ভাষা আলাদা হয়ে যায়। হ্যাঁ, আপনাদেরকে বলি হাড় ক্ষয় হয়েছে, মরিচা পড়ছে, আর ওদেরকে বলি অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস। তো বলার পার্থক্য আছে, যে যেটা বুঝবে তারা সেটা বলতে হবে, যে যেটা বোঝে না হ্যাঁ এটা বলা মানে কোনো লাভ নেই, বুঝতে পারছেন? আপনাদের বলি কোষে জায়গা নেই, ওভারলোড, তা হুমায়ের বেশি থাকবে, বুঝলেন? তা এখন যদি আমরা একটা রুগীকে, আপনারা বলেন যদি ডাক্তার আর রুগীকে আমি যেভাবে পরামর্শ দিচ্ছি সেভাবে দেয়, তাহলে কি রোগ থাকার কথা এই রোগগুলো? আচ্ছা, এখন রুগী যদি না থাকে তখন তারা কি করবে? প্রবলেমটা এখানে। এজন্য ওরা আমাকে ছিঁড়তেও পারতেছে না, কাটতেও পারতেছে না, মারতেও পারতেছে না, সহ্য করতে পারতেছে না, এটা বিশ্রী অবস্থার মধ্যে পড়ছে। তো যাই হোক, দেখি এরা কি করে, আমরা অপেক্ষা করছি, দেখি না করতে পারবে নাকি। শয়তানি তো করতে পারবে, ইবলিস আছে সাথে, আরও তার দোসররা আছে, হ্যাঁ করতে পারবে। কিন্তু আপনাদের সেই সময় বুঝতে হবে যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের, সেভাবে আপনারা সক্রিয় প্রতিবাদ ইত্যাদি ইত্যাদি। আজকে না, আজকে না, সময় শেষ। হ্যাঁ, তাহলে রোজা রাখার আগেও পরে কি খেতে হবে? দেখুন, রোজা রাখার আগে পরে কি খেতে হবে মানে সেহরি এবং ইফতারের কথা মনে হয় জিজ্ঞেস করছে। শোনেন, আমরা যারা ফ্যাট অ্যাডাপ্টেশন অ্যাডাপ্টেশন করবো, যেমন এই মেয়েটা ওজন কমাবে, ও ফ্যাট অ্যাডাপ্টেড হওয়ার পরে ও শুধু সেহরিতে একটু পিঙ্ক সল্ট মেশানো পানি ছাড়া আর কিছু খাবে না। তো ফ্যাট অ্যাডাপ্টেশন আগে করে নিতে হবে। তো ফ্যাট অ্যাডাপ্টেশনের ব্যাপারটা আপনারা বুঝে নেবেন, এটা আমরা আলাদা ভিডিও আছে। আচ্ছা, ক্ষুধা কমবে, বডিতে ইনসুলিন কমবে, ফ্যাট বার্ন উপযুক্ত হবে, তখন না খেলে কোনো অসুবিধা নেই, চাল চালায় চলবেন। এই যে ভাই ফ্যাট অ্যাডাপ্টেশন করার পরে ও যদি তিন দিন পরে অল্প একটু এতটুকু খায়, ওর কিচ্ছু হবে না, কারণ বডিতে হ্যাঁ ষাট সত্তর কেজি ও এক্সট্রা জমা, এগুলো দিয়ে সে চলবে, কোনো অসুবিধা নেই, বুঝতে পারছেন? এখন কি একশোর উপরে গেছে ভাইয়া? কত? একশো আঠারো কেজি। তাহলে তাহলে প্রায় তার কত কেজি? আঠারো আর ওদিকে হলো তিরিশ, এই তো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ কেজি। তো পঞ্চাশ কেজি যদি এক্সট্রা চর্বি থাকে, তার মানে অনেক শক্তি তার আছে। তো এক কেজিতে হচ্ছে নয় হাজার ক্যালোরি, মানে ফ্যাট এক কেজি ফ্যাটে নয় হাজার ক্যালোরি, তাহলে পঞ্চাশ কেজিতে প্রায় সাড়ে প্রায় পাঁচ লক্ষের কাছাকাছি, চার লক্ষ সাড়ে চার লক্ষ ক্যালোরি শক্তি। তা একদিনে দুই হাজার ক্যালোরি যদি খরচ করে, তাহলে সে সাড়ে চার লক্ষ ক্যালোরি খরচ করতে আর কত বছর লাগবে? এভাবে বাইর করেন এসব। তো এই জন্যে ও মনে করেন যে না খাইলেও কোনো অসুবিধা নেই, হ্যাঁ, তবে তাকে একটু পানি খেতে হবে, পিঙ্ক সল্ট দেওয়া পানি খেতে হবে। তো কার সেরি কেমন সেটা আপনারা এসে জেনে বুঝে রিপোর্ট দেখে দিবেন।
তো যার হুমায়ের বা কমানো দরকার তার জন্য সেহরি হচ্ছে লবণ মেশানো পানি। আর যার একেবারে রুগ্ন হয়ে গেছে, রোগা পাতলা, হ্যাঁ সেহরিতে চারটা ডিম, সবজি, মাছ, মাংস সব খাইবো, আবার ইফতারিতেও খাইবো, ইফতারের পরে আবার খাইবো, ঘুমানোর আগে খাইবো, রাতে খাইবো, কারণ হ্যাঁ শুকাইয়া কঙ্কাল হইয়া গেছে, আরও কম খাইলে দুনিয়ার থেকে আওয়া হইয়া যেতে পারে, এই জন্য। তাই জন্য সবার সমান না। তবে যেটাই আমি খাই প্রাকৃতিক খাবো, ন্যাচারাল খাবো, এটা হচ্ছে কথা। আর এটা খুব স্পেসিফিক, এটা এইভাবে গড় পড়তা বলা যাবে না। তবে হ্যাঁ এটা বলতে পারে যে ইফতারিতে আগে পানি জাতীয় খাবেন, ন্যাচারাল, আর হচ্ছে তারপর একটু সেমি সলিড, তারপর সলিড, এভাবে যাওয়াটা বেটার। সারাদিন না খেয়ে আসেন, ধাম করে ভাজা পোড়া তো খাওয়াই যাবে না, এমনকি মানে সিরিয়াস মাংস টাংস না খাওয়া উচিত, মশলাযুক্ত খাবার, এটা সবাই জানি আমরা। ওকে, তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে হবে না, আজকে হবে এক মিনিট, হ্যাঁ হ্যাঁ বলেন, এক আসেন, আমি এক মিনিট ঘড়ি ধরছি, আসেন, এক মিনিটে আমরা মারা মারা যাবো না।
স্যার এক মিনিট, আমি বাহির থেকে আসছি তো অনেক।
হ্যাঁ আপনি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জি বলেন, এখানে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার অনেক ভাইয়েরা বিদেশ থেকে, আমি ওমান থাকি, আপনাকে সালাম বলছে এবং আপনার ভিডিও সবাই দেখে, আপনাকে ফলো করে, আমিও করি।
হ্যালো, হ্যাঁ বলেন। জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমি এক বছর থেকে বাদ টাচ করিনি, এক বছর পুরো হবে এখন তেইশ তারিখে।
আলহামদুলিল্লাহ। তবে আপনি এখন টেস্ট করে দেখবেন, যদি হুমায়ের ভালো থাকে আপনার ভাত টাচ না খাইতে হবে, চিবাই চিবাই ইনশাল্লাহ, ঠিক আছে?
যে টেস্ট আমি দিছি, টেস্ট দিছি এখানে। জি জি, thank you sir.
জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম, Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। তো উনি মাত্র পনেরো সেকেন্ডের সময় নেয় নাই। জাজাকাল্লাহু খয়রান ফিদ দারাইন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সফরে যাচ্ছি, সফর যেন সুন্দর হয়, কল্যাণময় হয়, হ্যাঁ আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, এবং সবাই যেন আমরা বোঝার চেষ্টা করি। শেষ কথা একটাই যে আমরা যে যার জায়গায় থেকে আমরা সুস্থতাকে প্রমোট করার চেষ্টা করব, আমাকে না, সুস্থতাকে প্রমোট করার চেষ্টা করেন। আমার কথা বুঝতে পারছেন তো? সুস্থতাকে প্রমোট করার জন্য সুস্থ খাদ্য দরকার, প্রাকৃতিক কৃষিকে প্রমোট করেন, সকালকে প্রমোট করেন, ভোর দিনকে দিনের গুরুত্ব দেওয়া, রাতে ঘুম, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়া, তাহাজ্জুদ আদায় করা, নফল রোজা রাখা, সাপ্তাহিক দুটো রোজা, চাঁদের রোজা, অন্যান্য নফল রোজা, রমজানের রোজা, এবং কল্যাণমুখী চলেন আমরা কাজ করি, সবাই কল্যাণের কাজ করি, কল্যাণের পথে থাকি, মানুষের কল্যাণের পথে ডাকি সবাইকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।